BASE OF MATHEMATICS তোমাদের সকলকে স্বাগত। আজকে তোমাদের ক্লাস 10-এর একটি অঙ্ক আছে 19 প্রশ্নমালাতে, পরিমিতির অঙ্ক। সেখানে অঙ্কের এক পর্যায়ে একটি ভাগ আছে, সেই ভাগটা হলো এরকম, 91কে 3 দিয়ে ভাগ করতে হবে। অর্থাৎ একটি কাটাকাটি আছে, কাটাকাটির শেষে 91/3 হয়েছে, এবার ভাগ করতে হবে। তো এই ভাগের ক্ষেত্রে আমি লক্ষ্য করেছি তোমাদের অনেকেরই ভুল হয়। তোমরা সাধারণত এই ভাগটা যখন করতে বলা হয় তখন তোমরা ভাগ এভাবে করো, দেখো তো এইভাবে করো কিনা। 91কে যদি 3 দিয়ে ভাগ করো, তোমরা করো 3 তিরিকে 9, উপর থেকে 1 নামলো, তাহলে অ্যান্সার হলো 3.1/3। এটা বেশিরভাগ স্টুডেন্ট করে থাকে, কিন্তু এটি ভুল অ্যান্সার। আসল অ্যান্সারটা কি হবে? তো আসল অ্যান্সারটা এভাবে করো, 91কে যদি এইভাবে ভাগ করি, ভাগের যে নিয়ম সেভাবে 3 দিয়ে ভাগ করো, 3 তিরিকে 9, উপর থেকে 1 নামলো। নিয়মটা হচ্ছে উপর থেকে যদি কোনো সংখ্যা নামে তাহলে দেখতে হবে যে এই ভাজক দিয়ে এটা ভাগ যাচ্ছে কিনা। তো 3 দিয়ে 1 ভাগ যাচ্ছে না, ভাগ না গেলেই এখানে শূন্য হবে। এবার আর তো পরবর্তী সংখ্যা নাই, তার মানে ভাগফল 30 হলো, তাহলে অ্যান্সারটা হলো 30.1/3। লক্ষ্য করো, যদি তোমাদের 3.1/3 উত্তর হয়, একবার দেখে নাও তো, এটা যদি পূর্ণ ভেঙে নিই তাহলে কত হয়? পূর্ণ ভেঙে নিলে হবে 3 তিরিকে 9 আর একে 10, অর্থাৎ 10/3। কিন্তু ছিল তো 91/3, কিন্তু হলো 10/3। আর এখানে যে উত্তরটা হলো দেখো, 30.1/3, এই মিশ্র ভগ্নাংশকে যদি সামান্য ভগ্নাংশে পরিণত করো তাহলে কেমন হবে? 30কে 3 দিয়ে গুণ করো, 3 তিরিশে 90 আর একে 91, তাহলে 91/3। তাহলে এই অঙ্কটি ভালোভাবে লক্ষ্য করবে। দেখা গেল যে সমস্ত অঙ্কই ঠিক করেছে, সমস্ত অংশ, কিন্তু এই ভাগের জায়গাতে তোমাদের উত্তরটা বেরিয়ে গেল 3.1/3, তাহলে পুরো নম্বরটাই কাটা যাবে। আগামী পর্বে এই সম্বন্ধে আরও একটি অঙ্ক নিয়ে আলোচনা করব, অর্থাৎ ক্লাস 10 থেকেই একটি অঙ্ক নিয়ে আলোচনা করব যেটি তোমরা সাধারণত ভুল করে থাকো, তাই তোমরা অবশ্যই দেখবে। Thank you.